আপনারা যদি বলেন যে আমাদের লিফলেট করে দিয়ে দেন এই পাঁচটা মানে উপদেশ, এই পাঁচটা দরকার, আমি ছাত্রের হাতে লিফলেট দিয়ে আপনার বাসায় পাঠিয়ে দিব। কিন্তু আজকে আমরা অভিভাবকরা অসচেতন হয়ে গেছি।
আমরা কি করি, মা বাবার মুখের উপরে কথা বলি, হ্যাঁ তুমি আমাকে এটা দিলা না, সেটা দিলা না, আমি ফোন চাইলাম ফোন দিলা না। আসলে আমরা জানি যে আমার
বিরলে জ্ঞানগৃহ একাডেমিক কোচিং সেন্টারের অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। উপজেলার ৩ নং ধামইর ইউনিয়নের ধুকুরঝাড়ী বাজারে অবস্থিত জ্ঞানগৃহ একাডেমিক কোচিং সেন্টারের আয়োজনে সফল শিক্ষার্থী গড়ার লক্ষ্যে অভিভাবক সমাবেশ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে জ্ঞানগৃহ একাডেমিক কোচিং সেন্টারের পরিচালক শাহুল ইসলামের সভাপতিত্বে এবং সহকারী শিক্ষক মুনমুন আক্তারের সঞ্চালনায় অভিভাবক সমাবেশে বক্তব্য রাখেন দিনাজপুর ইন্টারন্যাশনাল স্কুলের পরিচালক আলামিন ইসলাম, বিরলের সংবাদের পরিচালক জেডাই জহির, অত্র প্রতিষ্ঠানের শিক্ষক আসাদুজ্জামান আসাদ, রাশেদুল ইসলাম রাশেদ, সুব্রত রায় প্রমুখ। অভিভাবক সমাবেশে শিক্ষার্থীদের মধ্যে আবু কাবুসার, রিয়া আক্তার মূল্যবান বক্তব্য রাখেন। সদ্য সমাপ্ত এসএসসি পরীক্ষায় A+ প্রাপ্ত শিক্ষার্থী মেহের নেগারের মা সহ অনেক অভিভাবকগণ বিভিন্ন ধরনের মতামত তুলে ধরেন। পরে সাপ্তাহিক পরীক্ষায় ভালো ফলাফল অর্জনকারী শিক্ষার্থীদের পুরস্কৃত করা হয়।
আমি বলতে চাই।
ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম।